R T A road traffic accident hasteni kwrwng kwrwng thaiono laharo patimung patiwi kwbangma malkhung philjak baikha, kwbangma borokni sak dera baikha. Laharo himnairok thanglaisu khlaithani bo malkhung bike rok bai thutaijagwi kwlangjak baio. Omohai rokno kasunani bagwi tei hasteo lahar patimung rok wngyatwi no surima panda songchajakha chasalo Sabroom auto stand o. Abai baksa cyber crime umor kayasani chwrai rokno kaimani kephek manwi chalaimani bithi bwrai rok chalaimani rokno kasunani bagwi tei abai baksa yakakna bagwi Sabroom auto stand o surilaima panda songchalaikha chasalo Sabroom naimwthang bedekni adongrok.
তো আজকে আমরা চারটা বিষয়ের উপরেই মানে শর্ট একদম ছোট আকারে আমরা আলোচনা করছি। প্রথম হলো আরটিএ, যেটা road traffic accident. এটা আপনারা প্রত্যেকদিন দেখেন, পত্রিকা খুলেই দেখেন কোনো না কোনো জায়গাতে লোক মারা যাচ্ছে। মানে এত প্যাথেটিক ঘটনা, এত দুঃখজনক ঘটনা যে ছেলে বাবা ওই স্কুলে যাচ্ছিল, ছেলেটা মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে। কেউ হয়তোবা সপরিবারে আগরতলা বা কোথায় বেড়াতে যাচ্ছে, পুরা গাড়ি উল্টিয়ে মারা মারা যাচ্ছে। কিছুদিন আগে আমাদের মনো মনুতে একটা শ্রমিক মারা গেল। তো এই যে মারা যাওয়ার পিছনে বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, এগুলি যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটার পিছনে কারণ কি? আমি এত দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু কারণ খুঁজি। ওই কারণে গিয়ে যাতে আমরা শুধরাইতে পারি, যাতে না হয়। তাহলে প্রত্যেকটা মানে গাড়ির ড্রাইভার, বাইক চালক, প্রত্যেকে আমার, আমরা যখন ঘর থেকে বের হই তখন তো ঈশ্বরের নাম স্মরণ করেই বের হই, ঠাকুরকে ডেকে বের হই, যাতে আজকে মঙ্গল মতো আমার গাড়িটা ঠিকঠাক থাকে, আমার গাড়ি দিয়ে যাতে কারো কোনো ক্ষতি না হয়, আমার কারণে যাতে কারো মৃত্যু না হয়। এই জিনিসগুলি আমরা মানে স্মরণ করেই বের হই। আমি জানি না আপনারা বের হন কিনা, কারণ এটা প্রত্যেক শ্রমিক, প্রত্যেক নাগরিক, প্রত্যেক লোকেরই ঘর থেকে যে কোনো ব্যবসাতে যায় তার প্রথম কাজ হলো ভগবানের কাছে প্রার্থনা করা, আজকে আমার বিজনেস, আমি যেই কাজে যাচ্ছি সেই কাজটা যাতে ঈশ্বরের কৃপায় যাতে ভালো হয়, কোনো জায়গাতে।